হচ্ছে হলো rice cooker, এটা হলো 2.8, 2.8 এর ভিতরে 3:1, এটা কিন্তু 3:1। এটা দেখেন আমি তিনটা পাটি আছে, তিনটা ইয়ে আছে, দুইটা পাতিল আর একটা হলো ইয়ে ডিম সিদ্ধ করা বা ইয়ে সিদ্ধ করার জন্য।
3 in 1। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে হলো মিয়াকো কোম্পানি, এই যে অরিজিনাল মিয়াকো কিনা এটা একটু দেখে নেন। ভিতরে ইয়ে আছে, স্টিকার আছে, আর হচ্ছে হলো এখানে তো গ্লাসের ভিতরে ই করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো যাদের বাসায় লোকজন বেশি ওদের বড়টা, যাদের ছোট দরকার তারা যোগাযোগ করবেন, দামটাও ছোট হবে। ছোটটার দাম নিচ্ছি আমরা মাত্র 3500 টাকা।
এটা তো মনে হয় একটা পুরো বড় একটা ফ্যামিলি, যাদের 8-9 জন আছে এরা সবাই একসাথে ভাত রান্না করে খেতে পারবে।
আর হ্যাঁ, এটা বড়, ছোটটা নিচ্ছি 3500, বড়টা নিতে পারেন 3700 টাকা, মাত্র 3700 টাকা।
3700 টাকা।
এটা হলো অরিজিনালটা, এই যে 3:1, এই যে দেখেন, এটা হলো পাতিল, এটার ভিতরে ভাত রান্না করা হয়।
এটা তো পুরোটা ইয়া অনেক মজবুত এটা।
আর এটার ভিতরে এই যে কি কি আছে একটু ডেমোটা দেখা যাচ্ছে। একটা ইয়ে আছে,
3 in 1, মানে এটাতে ভাত রান্না করবে, এটাতে তরকারি রান্না করবে।
হ্যাঁ ক্যাটালগ আছে একটা, হ্যাঁ এটা দিয়ে নাড়াচাড়া দিবেন, এই একটা চামচ আছে, আর এটা দিয়ে পানি মাইপা দিবেন, কতটুকু পানি দিচ্ছেন আপনারা এটা মাইপা দিবেন। আর এটা হচ্ছে হলো এটা জ্যাক, এই মেশিনটা চালানোর জন্য জ্যাক। এরপরে আসতে হচ্ছে হলো এটা হলো তরকারি রান্না করবেন, এই যে আরেকটা পাতিল। এরপরে আছে হচ্ছে হলো যারা ডিম সিদ্ধ করেন এগুলা ঢাকনা, এটা হচ্ছে হলো এটা তো লাগবে, এটা তো লাগবে, এটা তো লাগবে, তিনটা ঢাকনা একই ঢাকনা, একটা ঢাকনা দিয়ে তিনটা হয়।
এটা কি করে ভাই?
এটা দিয়ে ডিম সিদ্ধ করে, সবজি সিদ্ধ করে। এটার উপরে যে আমি রান্না করতেছি একের ভিতরে দুই, এর ভিতরে একবার এক রান্নার উপরে দুই, তিনটাই রান্না হয়ে যায়
ওরে বাপ রে বাপ, এটা তো
একসাথে তিনটা বিভাগ করা যায়।
একসাথে, তিনটা হয়ে যাচ্ছে। যে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, সুন্দরবন একটা সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে। এর মধ্যে এই যে আমি আপনাকে দেখাচ্ছি মাত্র 1000 ওয়াট, এটা
বাইরে দিয়ে গলা ভেঙে গেছে।
মাত্র 1000 ওয়াট। এটা আমি আপনাকে ওয়াটটা একটু ভালোভাবে আরেকটু দেখা দিচ্ছি। এই এটা হচ্ছে হলো 1000 ওয়াট।
এই যে
এইভাবে কিভাবে রান্না করবেন বা কি আর সে বিষয়ে সকল কিছু ডেমো করা আছে এখানে। হ্যাঁ
1000 ওয়াট, তার মানে 1000 একটা ওয়ার্ডে যদি দুইবার ভাত পাকায় 5 থেকে 6 টাকা খরচ হবে আর কি।
জি জি,
ভাই এটা কি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাতে পারে?
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি দেওয়া হয়।
জি, ডেলিভারি চার্জটা অগ্রিম নিচ্ছি, মাল হাতে পেয়ে দেখে এরপরে টাকা পেমেন্ট করবেন।
ডেলিভারি চার্জটা কি অগ্রিম নেন? বাদ বাকি টাকা দেবে।
জি,
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল 3 in 1 অরিজিনালটা।
মিয়াকো ব্র্যান্ডের অরিজিনালটা এটা অরিজিনালটা।
হ্যাঁ, আচ্ছা, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে আজকে দেখাবো হচ্ছে হলো আমরা rice cooker দেখাবো। এইটা খুলে আনবো, বক্স করে দেখাবো, বক্স থেকে কিভাবে খুলে দেখায়। এই যে দেখেন এটার ভিতরে কি কি রান্না করা যায় সকল কিছু আমরা আজকে দেখা দেবো। এর ভিতরে কত লিটার চাল দেওয়া লাগে, পানি দেওয়া লাগে কতটুকু, এই যে একটু দেখেন, মানে এখানে সব ডিভাইস দেওয়া আছে। এটা হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট মনে করেন আপনার এক বেলা রান্না করবেন 10 থেকে 15 টাকার কারেন্ট টানবে, 15 টাকা। ঢাকার বাইরে হচ্ছে হলে একটু কম টানবে, ঢাকার ভিতরে একটু বেশি টানবে। এটা ডাবলটা, এটা যদি সিঙ্গেলটা নেন এটা হচ্ছে হলো 2.8, এটা যদি 1.8 নেন তাহলে এই ক্ষেত্রে আপনার কারেন্ট বিল আরও কম টানবে, মানে আপনার 10 টাকা 5 টাকার মধ্যে ক্লিয়ার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে হলো বড়টা। আমি যাদের বাসায় 7-8 জন মানুষ আছে খাওয়ার জন্য, তাদের এত বড় মাল দরকার। একটু দেখাই আমরা এভাবে এটা কিভাবে বাইরে থেকে, এটা বাইরেরটা মিয়াকো কোম্পানি। এই যে দেখেন এর ভিতরে হচ্ছে হলো দুইটা ডেস্ক আছে। এই যে দেখেন এটা হচ্ছে হলো মেশিন অরিজিনাল কিভাবে চিনবেন আমি এটাও দেখা দিচ্ছি আপনাকে, একটু একটু খুলে দেখাই, নিচে নামায় রাখি এটা। এই যে দেখেন মিয়াকো অরিজিনাল কিভাবে চিনবেন, এই যে দেখেন ভিতরের পাটেও মিয়াকো লেখা আছে। এরপরে এই যে দেখেন এটা কিভাবে সেটিং করবেন সেটাও দেওয়া দেবো। এই যে অন অফ, এটা হচ্ছে হলো এই সিস্টেম। এরপরে আছে হচ্ছে হলো এই যে কত কত কেজি চাইল পাকাবেন, ভাত রান্না করবেন, লগে ইয়ারে সবজি সিদ্ধ করবেন আপনার। এটা হচ্ছে হলো হাঁড়ি দিয়ে দিলাম, এটা হলো ভাতের।
দুইটা হাঁড়ি আছে, দুইটা হাঁড়ি,
এখানে দুইটা হাঁড়ি আছে, টোটাল মোট হচ্ছে হলো 3টা হাঁড়ি। এই যে আপনাদের দেখা দিচ্ছি। এটা হচ্ছে হলো এই যে কত লিটার চাল বাকি আছে সবকিছু ডিভাইস দেওয়া আছে, আপনি কয় কেজি রান্না করবেন। এটা হচ্ছে হলো মগ, পানি মাপার মগ খুলে দেওয়া। তারপরে একটা এটা হচ্ছে হলো এটা আরেকটা পাতিল, এটার ভিতরে তরকারিও রান্না করা যায়, ভাতও রান্না করতে পারবেন। এটা ডাবল ডুয়েল পাতিল বলি আর কি।
মানে একটাতে ভাত আর একটা তরকারি রান্না করবে।
হ্যাঁ তরকারি, এর ভিতরে ডিম টুম সবজি টবজি সিদ্ধ করার জন্য এটা।
আবার এইতে
এটা একটু খুলে দেখাই আপনাদের, একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ
এটা হচ্ছে ডাকনা,
এটা হচ্ছে হলো ডাকনা, যেভাবে ডাইকা রাখে। এটা হচ্ছে হলো চামচ, এটা হচ্ছে চামচ নাড়াচাড়া করার জন্য।
মাঠটা দেখা যাবে কি কি আছে না। আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে হলো ডিম সিদ্ধ করে বা ইয়ে সিদ্ধ করে, আনুষঙ্গিক যা দেবেন এটার উপরে রেখে এটা অপশনালি দিয়ে দিলাম, সিদ্ধ হচ্ছে। এটা হচ্ছে এই সিস্টেমটা। এরপরে আমি আরেকটু দেখাই, এটার ভিতরে এই যে একটা ডেমো পাচ্ছেন, একটা ডেমো পাচ্ছেন, এটা কিভাবে কত কত লিটারের সাথে কত লিটার এটা ডেমো দেওয়া আছে, আপনারা এটা দেখে শিখতে পারবেন। আমাদের চ্যানেলটা আপনারা কিভাবে নেবেন, আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। এই যে গেট নাম্বার 5, একটু ধরে দিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল।